প্রযুক্তি নির্ভর যুগ চললেও calendar ও হালখাতার কার্ডের দোকানে আবারও ভিড় বাড়ছে। বাংলা নববর্ষ মানেই হালখাতা এবং নতুন calendar, তার সঙ্গে নতুন ব্যাগ এবং নতুন পোশাক। এছাড়াও মিষ্টির প্যাকেট নিয়ে কোনো বাড়িতে গিয়ে মিষ্টিমুখ করা। যেহেতু এখন প্রযুক্তি নির্ভর যুগ, তাই পুরনো সেই রীতির কোথাও যেন অদলবদল ঘটেছিল। বিগত কয়েক বছর ধরে ক্যালেন্ডারের তেমন চাহিদা ছিল না। পুরনো ধাঁচে হালখাতারও গুরুত্ব কম ছিল, কারণ কম্পিউটারের যুগে হিসাব নিকাশ ইত্যাদি চাহিদা মিটিয়ে চলছে প্রযুক্তি। ফলে নদীয়ার calendar ও হালখাতা তৈরির সঙ্গে জড়িত ব্যবসায়ীরা বাধ্য হয়ে অন্য পেশায় ঝুঁকেছেন। ব্যবসায়ীদের বক্তব্য, আগে হাজার হাজার calendar ও হালখাতা তৈরি করতাম, চৈত্রের শেষে সব বিক্রি হয়ে যেত। পরে কেউ নিতে চাইলে তা আর সরবরাহ করা যেত না। যদিও এখন সেই ছবি আবার বদলে যেতে শুরু করেছে। হালখাতা ও ক্যালেন্ডারের অর্ডার আবার আগের মতো হতে শুরু করেছে। আগে প্রতিটি calendar থেকে প্রায় 4 টাকা করে লভ্যাংশ থাকতো। আগে হালখাতার কার্ডও ছাপানো হতো। এখন সব ডিজিটাল, ফলে পুরনো পদ্ধতির হালখাতার কার্ডের সেভাবে চাহিদা ছিল না। ইতিহাস থেকে জানা যাচ্ছে, আগে জমিদারকে খাজনা দেওয়ার অনুষ্ঠান হিসেবে পুণ্যাহ প্রচলন ছিল। বছর শুরুর দিনে প্রজারা নিজেদের সাধ্যমতো ভালো পোশাক পরে জমিদার বাড়ি গিয়ে খাজনা পরিশোধ করতেন। তাদেরকে মিষ্টি দিয়ে আপ্যায়ন করা হতো। সময়ের নিয়মে পুরনো জমিদারি প্রথা উঠে যাওয়ায় পুণ্যাহ বিলুপ্ত হয়ে যায়। পুণ্যাহ বিলুপ্ত হয়ে যাওয়ার পর বাংলা সনের প্রথম দিন দোকানপাটের হিসাব আনুষ্ঠানিকভাবে হাল নাগাদ করার জন্য শুরু হয় হালখাতা। 1584 খ্রিস্টাব্দে সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করলে তারপর থেকেই হালখাতার প্রচলন শুরু হয় ভারতে। তবে সেই জনপ্রিয় প্রথায় বছর 5 ধরে প্রযুক্তির ছোঁয়া লেগেছিল মারাত্মকভাবে। ব্যবসায়ীরা বাধ্য হয়ে সময়ের সঙ্গে তাল মেলাতে গিয়ে ক্যালেন্ডারের পরিবর্তে ক্রেতাদের নামি দামি গিফট দিতেন। হালখাতার কার্ডও ছাপাতেন না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৌঁছে যেত হালখাতার কার্ড। ফলে আগের চেনা ভিড় ছিল না calendar ও হালখাতার দোকানে। তখন অস্তিত্ব রক্ষার লড়াইয়ে নেমেছিল calendar ও হালখাতা তৈরির কাজের সঙ্গে জড়িত ব্যবসায়ীরা। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়ার calendar ও হালখাতা ব্যবসায়ী স্বপন কুমার ভৌমিক বলেন, আমার ব্যবসা গত 50 বছর ধরে চলছে। গত কয়েক বছর ধরে calendar ও হালখাতার অর্ডার সেভাবে ছিল না। তবে এখন আবার আগের মতো চাহিদা আসতে শুরু করেছে। আগে চৈত্র মাস পড়লে খাওয়া নেওয়ার সময় হতো না। গত কয়েক বছর ধরে সেই জায়গায় ব্যাপক পরিবর্তন হয়েছে। প্রায় 80% বিক্রি কমে যায়। কম্পিউটার আসাতে তেমনভাবে হালখাতা ও ক্যালেন্ডারের চাহিদা দেখা যায় না। সময়ের সঙ্গে তাল মিলিয়ে অনেক কিছুরই পরিবর্তন এসেছে, এসেছে আভিজাত্যের ছোঁয়া। তবে সবকিছুকে পিছনে ফেলে আবার পুরনোকে ফিরিয়ে আনছেন কিছু ব্যবসায়ী। স্বপনবাবুর কথা থেকে বোঝা যায় আবার যেন হারানো দিনগুলো ফিরে আসছে। এবারে আগের মতোই calendar ও হালখাতার অর্ডার বেড়েছে। স্ক্রিন প্রিন্টার গোপাল মণ্ডল বলেন, দিনরাত পরিশ্রম করে আমরা সব কর্মচারীরা মিলে ক্যালেন্ডারের কাজ করছি। আগে শুধুমাত্র পয়লা বৈশাখে হালখাতা হলেও বর্তমানে অক্ষয় তৃতীয়া, বুদ্ধ পূর্ণিমা, রথযাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই হালখাতার রেওয়াজ চালু হয়েছে। এ ব্যাপারে স্থানীয় ক্রেতা ইন্দ্রজিৎ বিশ্বাস বলেন, একদিনে হালখাতা হলে পুরনো বকেয়া টাকাও সব একদিনে আদায় হয় না। বিভিন্ন সময়কে সামনে রেখে এখন এই হালখাতা প্রথা চালু হওয়ায় ব্যবসায়ীরা যেমন লাভবান হচ্ছেন, তেমনই লাভবান হচ্ছেন দোকানদারেরাও। তার সঙ্গে সারা বছর একজন ক্রেতা অর্থাৎ ক্রেতা ও বিক্রেতার মধ্যে সম্পর্ক বজায় রাখার জন্যই মিষ্টিমুখ করা ও একটি calendar দিয়ে আতিথেয়তাকে বরণ করার জন্যই হালখাতার রেওয়াজ বাড়ছে। স্থানীয় বাসিন্দা বিদ্যুৎ বিশ্বাস যতই কম্পিউটার ও ইন্টারনেটের মাধ্যমে মানুষকে আমন্ত্রণ করা হোক না কেন, মানুষের মধ্যে যে আন্তরিকতা ছিল সেই আন্তরিকতার নষ্ট হচ্ছিল। এটা সকল ব্যবসায়ীরা যেমন বুঝেছেন, তেমনি ক্রেতারাও বুঝতে পেরেছেন। যার ফলে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে সুসম্পর্ক গড়ে তোলা ও রাখার জন্য হালখাতার চিঠি খুবই গুরুত্বপূর্ণ। হালখাতার সঙ্গে একটি calendar যদি ক্রেতার কাছে পৌঁছয়, তাহলে সেই ক্রেতা তার নিজের বাড়ির দেয়ালে যখন টাঙিয়ে রাখবেন, তিনি যেমন সমস্ত কিছু তার ক্যালেন্ডারের মধ্যে দেখতে পাবেন, পাশাপাশি তিনি গুরুত্বপূর্ণ কোনো দিন থাকলে ক্যালেন্ডারের মধ্যে চিহ্নিত করে রাখতে পারবেন। এই জন্যই এখন পুরনো দিনকে ফিরিয়ে আনছে ব্যবসায়ীরা। ফলে বাড়ছে ক্যালেন্ডারের চাহিদাও। বড় আন্তরিকতার অভাব রয়েছে বলেই মানুষ আবার পূর্বের দিনকে সাদরে গ্রহণ করেছেন। বলা যায়, প্রযুক্তি নির্ভর যুগ চললেও calendar ও হালখাতার দোকানে আবারও ভিড় বাড়ছে।
গত কয়েক বছর আগে খুবই কম ছিল, এখন এই বছরটা বিশেষ চাহিদা বা দিন রাত জেগে আমরা কাজকর্ম করছি। কখন শেষ হবে বলতে পারছি না।
বলছি, এই যে চাহিদা বাড়ছে, এটা কি আপনার ভালো লাগছে?
হ্যাঁ, চাহিদা বাড়লে ব্যবসার ক্ষেত্রে তো ভালো লাগবেই, যেহেতু কাস্টমার বাড়ছে, এ তো ভালো তো লাগবেই।
আপনার নাম?
গোপাল মণ্ডল।
দেখুন, আমরা কম্পিউটার যতই পাই না কেন, এই হালখাতা কিন্তু আমাদের বাঙালির একটা সংস্কৃতির ভিতরে পড়ে। এই সংস্কৃতির একটা নিদর্শন আমরা পয়লা বৈশাখে দেখতে পাই এবং ওর সঙ্গে অক্ষয় তৃতীয়াতেও পাই। পয়লা বৈশাখে কিন্তু যে দোকানদাররা হালখাতা করে তাদের কাছ থেকে যে শুধু টাকা পাবো সেই উদ্দেশ্য না, সারা বছর সে আমার একটা কাস্টমার ছিল, তাদেরকে আমি একটু মিষ্টিমুখী করতে পারলে তারা খুব আনন্দ পায় এবং যে দোকানদার সেও আনন্দ পায় যে আমার কাস্টমারকে আমি সারা বছর তার কাছ থেকে লাভ করতে পারলেও আমি একটা তাকে মিষ্টি খাওয়াতে পেরেছি। আর যেটা পয়সা কড়ির হয়তো লেনদেন থাকতেই পারে, সেটা কিন্তু আসল উদ্দেশ্য না। আসল উদ্দেশ্যটাই কিন্তু আমার কাস্টমারকে আমি একদিন আপ্যায়ন করে একটু খাওয়ালাম। অনেক জায়গায় আমরা দেখতে পাই যে পয়লা বৈশাখের দিনে সেই ভোজবাড়ির মতো করে খাওয়াই, কেউ মাংস ভাতও খাওয়াতে দেখেছি, আমার নিজের এক জায়গায় পেয়েছিলাম। তা এটা কিন্তু ভারতীয় সংস্কৃতির একটা উদাহরণ এবং আমাদের হিন্দুদের একটা অত্যন্ত ভালো পর্ব। এই পর্ব বংশ পরম্পর চলবে, সে অনলাইন যতই আসুক, যতই অনলাইনে ট্রানজ্যাকশান চলুক, এই সংস্কৃতি আমরা ভুলবো না আর ভুলতে চাইও না। দেখুন, 3-4 বছর আগে আমরা লকডাউন পিরিয়ডে মানুষ বেরোতে পারেনি, সেই সময় মানুষের হয়তো ইচ্ছা থাকলেও সেই ইচ্ছাটা পূরণ করতে পারেনি, কারণ মানুষ ভয়তে বেরোয়নি। সেই ভয়টা এখন নেই এবং তার থেকে হয়তো আরও বেশি, মানে মানুষ একটা বদ্ধ থেকে এমন একটা জায়গায় ঢুকেছিল, মানে আমরা আর বেরোতে পারবো না। এখন আবার মুক্ত পরিবেশটা পাওয়ার পরে মনে করছে আমরা সেই আগের যুগটা ফিরে পেয়েছি। তাতে কি আরও আমরা মানে বেশি দেখা যাচ্ছে, এটা এর প্রবণতা আরও বেশি। যারা হালখাতা আগে করতে দেখিনি তারাও এখন করছে, যেটা দেখে আমাদেরও ভালো লাগছে আর আমরা খুব আনন্দও পাচ্ছি।
আপনার নাম?
ইন্দ্রজিৎ বিশ্বাস।
দেখেন, ইন্টারনেট যুগ যতই আসুক, মানুষের যে যে আপনার সাথে আমার যে আন্তরিকতাটা, ইন্টারনেটের যুগে কিন্তু সেই আন্তরিকতাটা অতটা হয় না। আপনাকে আমি একটা চিঠি দিয়ে আতিথেয়তা করলাম, নিমন্ত্রণ করলাম, সেইটাই হচ্ছে মানুষের আন্তরিকতার সঙ্গে করা হয়। আর এই বছরে দেখছি এই আন্তরিকতাটা প্রত্যেকটা হালখাতায় আন্তরিকতাটা খুব ভালো বেড়েছে। কেননা মানুষের মনে একটা ধারণা ছিল যে দোকানদার বা অন্য যারা আমরা কাস্টমারদের সাথে একটা যে ও ইন্টারনেটে পাঠাবো, ওই মোবাইলে পাঠাবো, কি দরকার, আমার আন্তরিকতা, সে সারা বছর আমার এইখানে আসছে কিনতে, আমি যদি হচ্ছে তাকে চিঠি দিয়ে একটা নিমন্ত্রণ করে তাকে নিয়ে আসতে পারি আন্তরিকতার সাথে, সেইটাই খুব আন্তরিকতা, সেও সন্তুষ্ট হবে এবং দোকানদারও সন্তুষ্ট হবে। আমরা ক্রেতা হিসাবে খুব সন্তুষ্ট হই যে এইভাবে একটা দোকানদার, যে দোকানে আমরা হচ্ছে সারা বছর কেনাকাটা করছি, তাদের মধ্যে যে আতিথেয়তা, মানে একটা আন্তরিকতার টান থেকে যায়, যার জন্য।
পাশাপাশি ক্যালেন্ডারও আপনাদের
হ্যাঁ, পাশাপাশি ক্যালেন্ডারটা তো খুব ঐতিহ্যপূর্ণ, কেননা সেইখানে হচ্ছে আমাদের, আমি ছোটবেলায় বাবার সঙ্গে আসতাম, হালখাতা হতো, দেখতাম। ক্যালেন্ডারটা হচ্ছে আমাদের সারা বছরের যে তারিখ, আমাদের যে অনুষ্ঠানগুলো থাকে তাতে পুরো দেয়া থাকে, সম্পূর্ণ দেয়া থাকে। অনেকের বাড়িতে হয়তো পঞ্জিকা কেনার পয়সাও থাকে না, হ্যাঁ, সেই ক্যালেন্ডারটা থাকলে এবার দেখা গেল ক্যালেন্ডারটা রয়েছে, আমি যেমন কোনো দরকারি কাজে কোনো একটা ডেট আছে যে আমি এই ডেটটা তারিখ দিয়ে রাখলাম, ক্যালেন্ডারটা থাকলো, তারিখটা দিয়ে রাখলাম যে এই ডেটে আমার অমুক জায়গায় যেতে হবে, সেই সেই জিনিসটার জন্যে ক্যালেন্ডারটা খুব প্রয়োজন এবং ক্যালেন্ডারটা খুব দরকার।
তাহলে পূর্বের অবস্থায় ফিরে আসছে, এটা কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে পূর্বের অবস্থা। এখনকার দিনে যা ইয়ে আন্তরিকতাটা তো মাঝে উঠেই গেছিলো, এখন পুরো মানুষ আবার সেই পূর্বের অবস্থায় ফিরে আসছে।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ বিশ্বাস।